Pharos testnet, যারা বর্তমানে লেয়ার ওয়ানের মাধ্যমে ওদের একটা প্রজেক্ট লঞ্চ করেছে। ওদের কাছে 8 মিলিয়ন ফান্ড রয়েছে, যা পরবর্তীতে মার্কেটে ওরা রিয়েলাইজ করবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Solution TN. Solution TN এর আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন Pharos testnet কিভাবে কাজ করতে হয়, একটা অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করতে হয়। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার সম্পূর্ণ প্রসেসটা A to Z এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। Pharos testnet কাজ করার জন্য যে লিঙ্কটি আপনার প্রয়োজন হবে সেই লিঙ্কটি পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে, অথবা আপনি যে ভিডিওটা দেখতেছেন ওই ভিডিওর ডিসক্রিপশন বক্সে, যেখানে Today Airdrop Link হিসাবে দেওয়া থাকবে। প্রজেক্টে জয়েন হওয়ার জন্য যে লিঙ্কটি পেয়ে যাবেন, আপনি যদি মোবাইল ইউজার হন open your Mises browser, and আপনি যদি পিসি ইউজার হন এনি ব্রাউজার সিলেক্টেড। লিঙ্কটা আপনার ব্রাউজারে পেস্ট করার পর এরকম একটা ড্যাশবোর্ড আপনার সামনে শো হবে। দেন উপরে দেখতে পাবেন কানেক্ট ওয়ালেট লেখা আছে, জাস্ট ওইটার উপরে ক্লিক করবেন। আপনার ফোন অথবা পিসি থেকে মেটামাস্কটাকে সিলেক্ট করে দিবেন। মেটামাস্কটাকে সিলেক্ট করার পর এরকম একটা কনফার্মেশন মেসেজ যাবে আপনার মেটামাস্ক ওয়ালেটের ভিতরে। মেটামাস্ক থেকে কানেক্ট করে দিবেন। কানেক্ট করে দেওয়ার পর এখানে আপনার এরকম একটা অপশন আসতে পারে, জাস্ট এখান থেকে সুইচের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাগেন আপনার মেটামাস্কের ভিতরে একটা অ্যাপ্রুভাল মেসেজ যাবে, জাস্ট এটাকে অ্যাপ্রুভ করে দিবেন। এখান থেকে অ্যাপ্রুভ করে দিলে দেখবেন আপনার এখানে সাকসেসফুলি ওয়ালেটটা রেডি হয়ে গেছে। অ্যান্ড এখান থেকে কন্টিনিউয়াসের উপরে ক্লিক করবেন। কন্টিনিউয়াসের ক্লিক করার পর অ্যাগেন আপনার মেটামাস্কের ভিতরে একটা কনফার্ম মেসেজ যাবে, জাস্ট ওইটাকে আবার কনফার্ম দিয়ে দিবেন। কনফার্ম দেওয়া হয়ে গেলে আপনার এখানে দেখবেন আপনার ড্যাশবোর্ডটা রেডি হয়ে গেছে। তো এই ড্যাশবোর্ডটা যখন আপনার সামনে রেডি হয়ে যাবে, আপনার প্রথম কাজ হবে হচ্ছে এখান থেকে চেক ইনে ক্লিক করা। চেক ইনে ক্লিক করে আজকের চেক ইনটা কমপ্লিট করা। তো একটা কথা বলি, আমরা এটাতে তিনটা স্টেপে কাজ করব আজকে। তিনটা স্টেপে, স্টেপ 1, স্টেপ 2, স্টেপ 3 আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। স্টেপ 1-এ হচ্ছে আমাদের প্রথমেই ডেলি চেক ইনটা কমপ্লিট করতে হবে। তো আমি আমার স্টেপ 1টা কমপ্লিট করেছি। এখন হচ্ছে স্টেপ 2। স্টেপ 2 করার জন্য আমরা একবার স্ক্রল করে নিচে চলে যাব, ফোন বা পিসি যাই হোক নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পর এখান থেকে সোশ্যাল মিডিয়াগুলো কমপ্লিট করব। আমার স্টেপ 2 ডান, আমি কমপ্লিট করে নিচ্ছি। দেন আমরা স্টেপ 3-তে চলে যাব। স্টেপ 3-তে যাওয়ার জন্য একটু স্ক্রল করে উপরে চলে আসবো। আসার পরে এখানে কয়েকটা টাস্ক দেখতে পাবো যেগুলো আমাদের কমপ্লিট করতে হবে। এখন কথা হচ্ছে এগুলো হচ্ছে testnet, যেগুলো কমপ্লিট করার জন্য আমাদের ফসেট ক্লেম করতে হবে। ফসেট লিঙ্কটা দেওয়া থাকবে টেলিগ্রামের ওই পোস্টে। ফসেট লিঙ্কটা কপি করার পর আপনি নতুন একটা ট্যাবে চলে আসবেন অ্যান্ড এখান থেকে লিঙ্কটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে এটা চার্জ করে দিবেন। চার্জ করে দেওয়ার পর আপনার এরকম একটা অপশন চলে আসবে। ওকে, এখান থেকে দেখবেন আপনার যে মেটামাস্ক আছে মেটামাস্কের ওয়ালেটটা শো করতেছে। একটা কথা মনে রাখবেন, যদি এখানে আপনার ওয়ালেট অ্যাড্রেসটা শো না করে তাহলে কানেক্ট ওয়ালেট লেখা থাকবে, এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করে দিবেন। কানেক্ট করে দেওয়ার পর এখান থেকে স্ক্রল করে একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসলে আপনারা ফোনে বা পিসিতে যেখানে আসেন না কেন এটা দেখতে পাবেন। এখান থেকে I am not a রোবটের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এটা যখন ভেরিফাই হয়ে যাবে, এখানে ক্যাপচার আসতে পারে, ক্যাপচারগুলো ফিল আপ করে নেবেন। তো ক্যাপচারগুলো ফিল আপ হয়ে গেলে এখান থেকে জাস্ট ক্লেম নাও অপশনের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করলে দেখবেন আপনার এখানে কিন্তু ওই যে অলরেডি আমাকে ওরা ফসেটটা দিয়ে দিয়েছে। এখান থেকে যখন আপনার ফসেটটা ক্লেম করা হয়ে যাবে, অ্যাগেন আপনাকে চলে যেতে হবে আগের ড্যাশবোর্ডে, যেখানে আমরা ওদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করছিলাম ওই ড্যাশবোর্ডে। আগের ড্যাশবোর্ডে আওয়ার পর এখানে দেখতে পারবো সোয়েপ অপশন আছে, সোয়েপ অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। আপনারা যারা ফোন থেকে করবেন এটা অবশ্যই ডেস্কটপ মোডটা চালু করে নেবেন, না হলে আপনার এই যে কানেক্ট অপশনটা, এই কানেক্ট অপশনটা আসবে না। ওকে, তো এখানে কানেক্টে ক্লিক করে আপনি আপনার মেটামাস্কটা কানেক্ট করে দিবেন, মেটামাস্ক সিলেক্ট করে দিবেন। এখান থেকে যতগুলো অ্যাপ্রুভাল চাইবে সবগুলো অ্যাপ্রুভাল দিয়ে দিবেন। তো আপনার ওয়ালেটটা কানেক্ট হয়ে যাওয়ার পর এখানে দেখতে পাবেন উপরে PHRS টোকেনটা সিলেক্ট থাকবে, দেন নিচে সিলেক্ট টোকেনের উপরে ক্লিক করবেন। করার পর এখানে আপনার চারটা টোকেন শো করবে। ওকে, তো চারটা টোকেনের মধ্যে প্রথম টোকেনটা হবে না, অ্যান্ড 1 2 3 4 2 3 4 এই তিনটা টোকেনের মধ্যে আপনি অল্প অল্প করে সুইপ করবেন। তো অল্প অল্প সুইপ করে এখান থেকে আপনি যদি একবার ফসেট ক্লেম করেন তাহলে 0.20 পাবেন। ওকে, তো এখান থেকে আপনি জাস্ট 0.0.01 প্রতিটা টোকেনে দিবেন। 0.01 হয়ে যাওয়ার পর এখানে ক্লিক করব ওয়েবের মধ্যে। ওয়েবের মধ্যে ক্লিক করলে আপনার মেটামাস্কের ভিতর পারমিশন যাবে, ওইগুলো অ্যালাউ করে দিবেন। ওকে, সেমভাবে আপনি বাকি দুইটা টাস্কও কমপ্লিট করে নেবেন, দুইটা যে টোকেন আছে ওই দুইটা টোকেনও সুইপ করে নেবেন। তিনটা যখন করা হয়ে যাবে দেন উপরে দেখতে পাবেন পোল নামে একটা অপশন আছে, জাস্ট পোলে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে অল পোলস এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আমরা যে টোকেনগুলোতে লিকুইডিটি অ্যাড করব সবগুলো টোকেন এখানে দেখতে পাবো। এখান থেকে আপনি প্রত্যেকটা টোকেনে লিকুইডিটি অ্যাড করে নেবেন। তো লিকুইডিটি অ্যাড করার জন্য এখান থেকে আপনি যে কোনো একটা টোকেন সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর একটি স্ক্রল করে নিচে আসবেন। আসার পর এখানে USDT বা আপনার যে কয়েনটা থাকে এখান থেকে ম্যাক্স করে দিবেন। আমি ম্যাক্স করে দিলাম। ম্যাক্স করে দেওয়ার পর এদিক দিয়ে একটু বামে চলে আসবেন, অথবা আপনি ফোন হলে নিচে চলে যাবেন। এখানে একটা অপশন পেয়ে যাবেন ফুল রেঞ্জ, জাস্ট এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে চলে আসবেন, এখানে অ্যাপ্রুভ USDT যেটা লেখা থাকবে ওইটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার মেটামাস্কের ভিতরে একটা কনফার্মেশন মেসেজ যাবে, জাস্ট ওইটাকে কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দেওয়ার পর এখানে একটু লোড নেবে, আপনাকে একটু ওয়েট করতে হবে, জাস্ট একটু ওয়েট করবেন। ওয়েট করার পর অ্যাগেন আপনার এখানে প্রিভিউ অপশন চলে আসবে, প্রিভিউ অপশনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাকে একটু অপেক্ষা করতে হবে। তো একটু অপেক্ষা করার পর অ্যাগেন আপনার মেটামাস্কের ভিতর কনফার্ম মেসেজ যাবে, জাস্ট ওইটাকে কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দেওয়ার পর দেখবেন এখান থেকে আপনার ট্রানজেকশনটা সাবমিট হয়েছে, জাস্ট এখান থেকে ক্লোজ করে দিবেন। ক্লোজ করে আপনি মনে রাখবেন এখানে যতগুলো টোকেনগুলো আছে প্রত্যেকটা টোকেনে লিকুইডিটি অ্যাড করবেন এবং প্রত্যেকটা টোকেনের লিকুইডিটি অ্যাডের বিনিময়ে আপনি এখান থেকে টোকেন পাবেন। তো প্রতিদিন এই কাজগুলো করে নেবেন, ফসেট লিঙ্ক থেকে ফসেট অ্যান্ড ওইটার থেকে কয়েন উপার্জন করেন, পরবর্তীতে এই কয়েনটাকে মার্কেটে আপনি সেল করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটি আপনি বুঝতে পারছেন। আর যদি এই ভিডিওটি আপনার একটু উপকারে আসে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন। আসসালামু আলাইকুম।